নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো কিভাবে অনুষ্ঠান বাড়িতে ঝুরঝুরে আলু বাদাম ভাজা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আমরা এবার রান্নার দিকে এগিয়ে যাই। প্রথমেই আমি দেখুন আলুর খোসা ছাড়িয়ে ভালো করে আলুগুলোকে ধুয়ে রেখেছি। এখানে আমি মিডিয়াম সাইজে 3টা আলু নিয়ে নিয়েছি। এরপর একটা পাত্র নিয়ে নেব, এর মধ্যে আলুগুলোকে গ্রেট করে নেব। দেখুন আমি কিভাবে গ্রেট করছি। দেখুন সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব জল আর হাত দিয়ে চেপে চেপে আলুগুলোকে ভালো করে নেব।
ধুয়ে নেব।
আবারও ওই পাত্রের মধ্যে ধুয়ে রাখা জলটা ফেলে ভালো জল দিয়ে আবারও ভালো করে আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে আবারও ভালো করে চেপে চেপে ধুয়ে একটা পাত্রের মধ্যে জল ঝরানোর জন্য রেখে দেব। তো বন্ধুরা দেখুন কীভাবে আলুগুলোকে আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। জল ঝরানো হয়ে গেছে, আমি এর পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর আমি একটা কড়া নিয়ে নেব আর কড়াটাকে একটু গরম হতে দেব। গরম হয়ে গেলে এর মধ্যে সাদা তেল দিয়ে আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এটা লো আঁচে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে। আমি এভাবে তেলটা ঝরিয়ে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। এরপর আমি ওই তেলের মধ্যেই ভেজে নেব কারি পাতা আর শুকনো লঙ্কা। এটাকেও ভালো করে ভেজে নেব আমি এগুলোকেও।
দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি আগেই তুলে নিচ্ছি। কারি পাতাগুলো ভাজা হয়ে এসেছে, আমি এটাকেও এবার তেল ঝরিয়ে তুলে নেব। ওই তেলের মধ্যে জল ঝরিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আমি অল্প অল্প আলু দেব। আলুগুলোকে ভাসা তেলে ভাজতে হবে, না হলে চিটিয়ে যাবে। এরপর একটা ছান্তার সাহায্যে আমি উল্টে পাল্টে দেব, যাতে আলুগুলো ভালোভাবে ভাজা হয় আর সেদ্ধ হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে আর খুবই ক্রিস্পি হয়েছে। আমি এরপর তেল ঝরিয়ে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। এইভাবেই আমি আলুগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একদম রেডি ঝুরঝুরে আলু ভাজা। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি এটাকে মিক্স করে নেব। তার জন্য কারি পাতা, শুকনো লঙ্কা, বাদাম আর ঝুরঝুরে আলু ভাজাটা নিয়ে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এরপর এর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বিট লবণ। যেহেতু আমি ভাজার সময় লবণ দিইনি, তাই আমি এর উপর বিট লবণটাই দিচ্ছি। আর দিয়ে দেব চাট মশলা। আবারও হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন একদম রেডি অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি। এখনের জন্য টাটা। আর আমার সাথে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।